তবু কথামৃতং তপ্ত জীবন কবিভিরীবিতং কল্ম শাপহং শ্রবণ মঙ্গলম শ্রীমদা ততং শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আগের দিন যে অবধি পড়েছি তারপর থেকে বলছি প্রকৃতি ভাব ও কামজয় সরলতা ও ঈশ্বর ভাব শ্রীরামকৃষ্ণ ছেলেটির প্রতি আরোপ করলে ভাব বদলে যায় প্রকৃতিভাব আরোপ করলে ক্রমে কামাদি রিপু নষ্ট হয়ে যায় ঠিক মেয়ের মতো ব্যবহার হয়ে দাঁড়ায় যাত্রাতে যারা মেয়ে সাজে তাদের নাইবার সময় দেখেছি মেয়েদের মতো দাঁত মাঝে কথা কয় তুমি একদিন শনি মঙ্গলবারে এসো রাণকৃষ্ণের ব্রহ্ম ও শক্তি অভেদ শক্তি না মানলে জগৎ মিথ্যা হয়ে যায় আমি তুমি ঘর বাড়ি পরিবার সব মিথ্যা ওই শক্তি আছেন বলে জগৎ দাঁড়িয়ে আছে কাঠামোর খুঁটি না থাকলে কাঠামোই হয় না সুন্দর দুর্গা ঠাকুর প্রতিমা হয় না বুদ্ধি ত্যাগ না করলে চৈতন্যই হয় না ভগবান লাভ হয় না বিষয় বুদ্ধি থাকলেই কপটতা হয় সরল না হলে তাকে পাওয়া যায় এসি ভক্তি করো ছোড় বিত ছোট সেবা সেবাবন্দি আরও অধীনতা সহজে মিলি লঘুরাই যারা বিষয়কর্ম করে অফিসের কাজ কি ব্যবসা তাদেরও সত্যিতে থাকা উচিত সত্য কথা তলির কলির তপস্যা প্রাণকৃষ্ণ অশ্মিন ধর্মে মহেশা শীত সত্যবাদী জিতেন্দ্রীয় পরোপকার সদাশ এরূপ আছে শ্রীরামকৃষ্ণ হা ওইগুলি ধারণা করতে হয় তৃতীয় পরিচ্ছেদ ঠাকুর শ্রীরামকৃষ্ণের যশোদার ভাব ও সমাধি ঠাকুর ছোট খাটটির উপর গিয়া নিজের আসনে উপবিষ্ট হইয়াছেন সর্বদাই ভাবে পূর্ণ ভাবচক্ষে রাখালকে দর্শন করিতেছে রাখালকে দেখিতে দেখিতে বাৎসল্য রসে আপ্লুত হইলেন অঙ্গে পুলক হইতেছে এই চক্ষে কি যশোদা গোপালকে দেখিতেন দেখিতে দেখিতে আবার ঠাকুর সমাধিস্থ হইলেন ঘরের মধ্যস্থ ভক্তেরা অবাক ও নিস্তব্ধ হইয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত ভাবাবস্থা দর্শন করিতেছেন কিঞ্চিত প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন রাখালকে দেখে উদ্দীপন কেন হয় যত এগিয়ে যাবে ততই ঐশ্বর্যের ভাগ কম পড়ে যাবে সাধকের প্রথম দর্শন হয় দশভুজা ঈশ্বরী মূর্তি সে মূর্তিতে ঐশ্বর্যের বেশি প্রকাশ তারপর দর্শন দ্বিভুজা তখন দশ হাত নাই অত অস্ত্রশস্ত্র নাই তারপর গোপাল মূর্তি দর্শন কোনো ঐশ্বর্য নাই কেবল কচি ছেলের মূর্তি এর ওপরে আছে কেবল জ্যোতি দর্শন সমাধির পর ঠিক ব্রহ্মজ্ঞানের অবস্থা বিচার ও আসক্তি ত্যাগ তাকে লাভ হলে তাতে সমাধিস্থ হলে জ্ঞান বিচার আর থাকে না জ্ঞান বিচার আর কতক্ষণ যতক্ষণ অনেক বলে বোধ হয় যতক্ষণ জীব জগৎ আমি তুমি এসব বোধ থাকে যখন ঠিক ঠিক এক জ্ঞান হয় তখন চুপ হয়ে যায় যেমন তৈলঙ্গ সারা ব্রাহ্মণ ভোজনের সময় দেখো নাই প্রথমটা খুব হইচয়। পেট যত ভরে আসছে ততই হইচই কমে যাচ্ছে যখন দধি মুন্ডি পড়ল তখন কেবল সাপ আর কোনো শব্দ নয় তারপরে নিদ্রা সমাধি তখন হৈচইয়া আদৌ নয় মাস্টার ও প্রাণকৃষ্ণের প্রতি অনেকে ব্রহ্মজ্ঞানের কথা কয় কিন্তু নিচের জিনিস লয়ে থাকে ঘরবাড়ি টাকা মান ইন্দ্রিয় সুখ মনুমেন্টের নিচে যতক্ষণ থাকো ততক্ষণ গাড়ি ঘোড়া সাহেব মেম এইসব দেখা যায় উপরে উঠলে কেবল আকাশ সমুদ্র ধু ধু হচ্ছে তখন বাড়ি ঘোড়া গাড়ি মানুষ এসব আর ভালো লাগে না এসব পিঁপড়ের মতো দেখা। ব্রহ্মজ্ঞান হলে সংসার শক্তি কামিনী কাঞ্চনে উৎসাহ সব চলে যায় সব শান্তি হয়ে যায় কাঠ পড়বার সময় অনেক পরপর শব্দ আর আগুনের ছাঁদ সব শেষ হয়ে গেলে ছাই পড়ল তখন আর শব্দ থাকে না আসক্তি গেলেই উৎসাহ যায় শেষে শান্তি ঈশ্বরের যত নিকটে এগিয়ে যাবে ততই শান্তি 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 ও শান্তি গঙ্গার যত নিকটে যাবে ততই শীতল বোধ হবে স্নান করলে আরও শান্তি তবে জীব জগৎ চতুর্বিংশতি তত্ত্ব এসব তিনি আছেন বলে সব আছে তাকে বাদ দিলে কিছুই নাই একের পিঠে অনেক শূন্য দিলে সংখ্যা বেড়ে যায় এককে পুচে ফেললে শূন্যের কোনো পদার্থ থাকে প্রাণকৃষ্ণকে কৃপা করিবার জন্য ঠাকুর কি নিজের অবস্থা সম্বন্ধে ইঙ্গিত করিতেছেন ঠাকুর বলিতেছেন ব্রহ্মজ্ঞানের পর সমাধির পর কেউ কেউ নেমে এসে বিদ্যারামি ভক্তিরামি লয়ে থাকে বাজার চুকে গেলে কেউ কেউ আপনার খুশি বাজারে থাকে যেমন নারদাদ তারা লোকশিক্ষার জন্য ভক্তির আমি লয়ে থাকেন শঙ্করাচার্য লোকশিক্ষার জন্য রেখেছিলেন। একটু আসক্তি থাকলে তাকে পাওয়া যায় সুতার ভিতর একটু আশ থাকলে ভিতর যাবে না। যিনি ঈশ্বর লাভ করেছেন তার কাম প্রধাধি নামমাত্র যেমন পোড়া দড়ি দড়ির আকার কিন্তু দিলে উড়ে যায় মন আসক্তি শূন্য হলেই তাকে দর্শন হয় শুদ্ধ মনে যা উঠবে সে তারই বাণী শুদ্ধ মনও যা শুদ্ধ বুদ্ধিওতা শুদ্ধ আত্মাওতা কেননা তিনি বই আর কেউ শুদ্ধ নয় তাকে কিন্তু লাভ করলে ধর্মাধর্মের পার হওয়া যায় এই বলিয়া ঠাকুর সেই দেবদুর্লভ কণ্ঠে রামপ্রসাদের গান ধরিলেন আয়মন বেড়াতে যাবি কালি কল্পতুরু মূলের চারি ফল খুড়ায় পাবে প্রবৃত্তি নিবৃত্তি যায়া নিবৃত্তের সঙ্গে লোকে বিবেক নামে তার ব্যাটারে তত্ত্বকথা তত্ত্বকথা তাই শুধাবে